সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, সাধারণত ফল বাগানে কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? এখানে উত্তর হবে খ, রিং বেসিং। ২. ধান চাষের সেচের প্রতি সংবেদনশীল পর্যায়। এখানে উত্তর ক, ১ ২, অর্থাৎ পুষ্পায়নের সময়, শীষ গজানোর সময়। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। পলাশ নার্সারি তৈরির উদ্দেশ্যে বালুকায় তার গ্রামের বাড়িতে ১০টি বেড তৈরি করে। বেড তৈরির সময় তিনি জৈব রাসায়নিক সার ব্যবহারের পাশাপাশি চুন প্রয়োগ করেন। এখানে ৩ নম্বর প্রশ্ন, তৈরিকৃত বেডের জন্য কত কেজি MOP সার প্রয়োজন? এখানে উত্তর ক, ১ কেজি। তারপর ৪ নম্বর প্রশ্ন, বেডের চুন প্রয়োগের কারণ হচ্ছে, এর উত্তর হবে ক, মাটির অম্লত্ব নিয়ন্ত্রণ। তারপরে ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, মোর্শেদ মিয়া এলাকার একজন সচেতন ও সফল চাষি হিসেবে সুপরিচিত। তিনি সবসময় আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার করে আসছেন। তিনি এবছর ৪ হেক্টর জমিতে সবুজ সার তৈরির পর ধানের চাষ করেন এবং ইউরিয়া ব্যবহার করে LPCC পদ্ধতি অবলম্বন করেন। এখানে ক নম্বর প্রশ্ন, কোন ধরনের মাটিতে ধানের শুকানো বীজতলা তৈরি করা হয়? এর উত্তর লিখব, বেলে দোআঁশ মাটিতে ধানের শুকানো বীজতলা তৈরি করা হয়। তারপর খ নম্বর প্রশ্ন, চাষ দেওয়ার পর বীজতলা ২ থেকে ৪ দিন ফেলে রাখতে হয় কেন? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, মাটিকে পোকামুক্ত করার জন্য বীজতলা চাষ দেওয়ার পর ২ থেকে ৪ দিন ফেলে রাখতে হয়। এভাবে ফেলে রাখলে মাটিতে রোদ লাগে। মাটিতে পোকা থাকলে রোদের উত্তাপে তা বেরিয়ে আসতে এবং পাখি তা খেয়ে ফেলবে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, মুর্শেদ মিয়া তার জমিতে কী পরিমাণ ইউরিয়া সার কম ব্যবহার করবেন তা নির্ণয় করো। ঘ নং প্রশ্ন, ফসল উৎপাদন বৃদ্ধিতে মুর্শেদ মিয়ার কার্যকর মূল্যায়ন করো। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ধাপে ধাপে এই ভিডিওতে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নেবে।